গম গাছ না পেয়ারা গাছ?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই যে গম গাছ।
প্রিয় বাঙালি ভাই, একটা ফিল, এই ফিল পাওয়া খুব কঠিন ব্যাপার। সৌদি আরবের এই যে মরুভূমির ভিতরে একটা যে গ্রামের একটা, আমাদের বাংলাদেশের যে গ্রামের একটা ভাব, এই ভাবটা অনেক পুরা একদম একদম ফিল আর কি।
দরকার লাগে।
পুরো বাংলাদেশি গাছ গাছালি, পুরো বাংলাদেশি। এই গাছ চেনে না কেউ, এমন কেউ খুব নাই। এই যে লেবু গাছ, এই যে কাগজ লেবু গাছ, কইলেও তো বলো না কইয়া লাইছি।
তাল গাছ, তাল গাছ, তাল গাছ না কইতে
হ্যাঁ, ওই যে তাল গাছ, কি না এখানে। এই জন্য এক টুকরো বাংলাদেশে একটা চক্কর লাগাই দিছে আমাকে। এই যে বাংলাদেশ চিটচিড়ি গাছ, আমরা বাংলাদেশে যেটা বুঝি, চটকা না কি যেন নাম বলে।
কি গাছ জানি, করুই গাছ না ইয়া কি করুই গাছ জানি কয় এটা, এটিরও করুই গাছ তো, এই কি করুই জানি কয় এটা, অনেক বড় বড় করুই গাছ তৈরি জানো।
হরি গাছ। ওই একটা তারা বিছিও
হ্যাঁ,
এই যে পোলা বাহিনীর বেশি
ওই সাইডে বিল্ডিং।
পিতা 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 হাই হাই হাই, এটি লেবু খাও, লেবু নাই।
ওই যে লেবু ঘুরে লেছে,
এই যে বড় লেবু, যেটা আমরা বলি যে বড় লেবু,
ওই যে ঘুরে লেছে একটা
এই যে মালে ঢুকাইতেছে। হ্যাঁ,
ফুটবল, ক্রিকেট ফুটবল।
বালাগের রান্ধি
ওই যে সজিনা গাছে, এরা কি এক অধম, এরা সজিনা গাছের
বালাগের রান লেবুটা
হয়
সজিনা খাইতে জানে না।
হ্যাঁ,
কঠিন এক অবস্থা, সব পাকায় ফেলাইছে সজিনা। মাঝে মধ্যে আমরা খাই, আমরা যে খাই না তেমন না, আমরা মাঝে মধ্যে খাই।
বৃষ্টি আইব।
এখন তোমাদের অনুভূতি বলো, তোমরা যে দুজনে আসছো, এই যে আমার সাথে, আমি তোমাদের নিয়ে আসছি।
অনুভূতি কি কমু ভাই, কন এত ভাল লাগতাছে, মানে কি কমু আপনারে।
গেরানটা লে কও কিছু গেরানটা খুবই ভালো গেরান, খুবই স্মাইল।
ইডি ইডি কি ইডি ইয়া নাকি ডেঙ্গা গাছ নাকি ডেঙ্গা মাইল্লা, আপনারা কি কন?
না, আমরা তো এক এক জায়গার এক রকম নাম, এটা তো নাম তো ভুলে গেছি আমি।
খেজুর নাই ইডি
ওই তাল গাছ, ওই যে তাল গাছ,
খেজুর
এটা কি খেজুর? না, এটা খেজুর কোন এক ধরনের তাল গাছ এখন তো দেখতেছি তো।
সাড়া দেন মুদ্রা ভাই,
ও হো হো, প্রেম হইল রে বাবুই পাখির বাসা, এই যে
হইল।
এটি কি তারে
বাবুই পাখির বাসা। ওহো,
নিম পাতা, নিম গাছ আছে না?
ও এটা গাছ ঠিক হয়ে আছে বাউল
ওই যে তাল গাছ, বাংলাদেশি তাল গাছ, ওই যে
লাউ ক
সেম সেম।
নিম গাছ আছে।
নিম গাছ তো জাতীয় গাছ, এটা তো ওই যে তারেক জিয়া দিছিল না, কিং ফাহাদে দিছিল না,
ডেঙ্গা শাক, ডেঙ্গা শাক।
ওই কি রে একটা খুঁজে ডেঙ্গা শাক কই, এই ডেঙ্গু শাক, ডেঙ্গু শাক, বাংলাদেশের ডেঙ্গু শাক, ডেঙ্গা শাক যে যা বলে। খেজুর গাছ, ওই সামনে কাঠবাদাম গাছ, ওই যে ইয়া বড় এক নিম গাছ, নিম গাছ।
নিম গাছ জানা তাই না, এটা মনে কর গাছ নিলে মনে কর এটা হচ্ছে অরিজিনাল।
এখানে একেবারে পুরোটা বাংলাদেশি ফিল, যে মাটি, বালু মাটির রাস্তা।
একটা ইয়া রাম খাইলে নিয়ে খাইলাম হালাই।
কি এক অস্থির ভিউ। হ্যাঁ,
সামনে আরো জায়গা আছে ভিউ, সেরা সেরা জায়গা।
ওই যে এটি বড় হইব এক সময় এনে এনে লাগাইব।
এই যে ওই যে বরুই গাছ, কঠিন বরুই গাছ। হ্যাঁ
এই বড়ই আছে।
হ্যাঁ, বরুই নাই এখন, এতে বরুই নাই।
এটা কি গাছ? এটা বেল গাছ।
এই যে দুই টাকলা আর আমি এই এক টাকলা, পুরো একেবারে মাল ফাঁকা,
ওই বেল গাছ, বেল গাছ লাগা রাখছে সৌদি আরবে যায় দেখ।
অস্থির।
ওই
তুমি বেল গাছ পাইলে কই?
এটা বেল গাছ না ভাই, এটা বেল গাছ না ভাই,
এটা বেল গাছ না মুতাবে,
কোনটা এটা?
এটা ও এটা
এটা একই গাছ।
আসলে এই ব্র্যান্ডের মধ্যেই সব গেছে, এমনি দেখাও সব গেছে গা। ওটা তোমার বেল গাছ, এটা বেল গাছ, এটা বাল গাছ। সামনে এসো।
কি গাছ?
এই যে আমরা যেখানে থাকি, যারা ভিডিও দেখবা আবহাওয়ার ভিতরে এই জায়গাটা কোন জায়গায় সবাই একটু মানে কমেন্টে লিখবা আর কি। ওস্তাদ কি তা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এই যে কঠিন একটা রাস্তা, কঠিন একটা ব্যাপার স্যাপার।
ওই যে ঝর্ণাটা দেখ,
এই যে
নতুন মানে ভেবলা আরো ভালো আসতে পারে।
অবভিয়াসলি এই যে ঠান্ডার একটা ব্যাপার, নার্সারি সব এই যে।
পানি খাইলে।
এবং এর সাথে আছে কঠিন একটা অস্থির একটা জায়গা, যেখানে মাঝে মাঝে আমি এসে রেস্ট নিয়ে আজকে দুজনে চিনাই দিলাম, মানে দেখাই দিলাম আর কি, চেনা দিলাম ভাড়াটা কেমন শোনা যায়। এই যে কঠিন একটা জায়গা।
চাবিটা ফালাই দিয়ে গেছে এটা।
মতো হবে।